জনাব আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের জন্মদিন উপলক্ষে আমাদের আজকে কেন্দ্র ঘোষিত যে প্রোগ্রাম ছিল সেটা
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৬১তম জন্মদিন উপলক্ষে ছাত্রদলের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে মনোহরগঞ্জ উপজেলা ছাত্রদল মাদ্রাসার এতিম ও অসহায় ছাত্রদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ করেন। উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মোবারক হোসেন বিল্লাল ও সদস্য সচিব নূর মোহাম্মদ মেহেদীর নেতৃত্বে স্থানীয় একটি মাদ্রাসায় তারেক রহমানের সুস্বাস্থ্য কামনায় কোরআন খতম ও দোয়া করা হয়।
জনাব আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের জন্মদিন উপলক্ষে আমাদের আজকে কেন্দ্র ঘোষিত যে প্রোগ্রাম ছিল সেটা হচ্ছে মাদ্রাসা ছাত্রদের মধ্যে শিক্ষা উপকরণ বিলি। সেই উপলক্ষে আমরা তারেক রহমানের ভবিষ্যৎ সুস্বাস্থ্য কামনা করে আমরা হচ্ছে আজকে মিলাদ মাহফিল আমরা করেছি এবং ছাত্রদের মধ্যে আমরা শিক্ষা উপকরণ দিয়েছি, এটা হচ্ছে যাতে পড়াশোনার জন্য কার্যকরী হবে। ইভেন আগামী দিন রাষ্ট্রনায়ক তারেক রহমানের যাতে সুস্বাস্থ্য কামনা হয়, ইভেন বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করেছি, দোয়া মাহফিল হয়েছে আমাদের মধ্যে। এখন আমরা সকল ছাত্রদের মধ্যে শিক্ষা উপকরণ দিয়েছি। তো এর মাধ্যমে আমরা মেসেজ দিতে চাই যে আগামী বাংলাদেশ এটা সম্প্রীতির বাংলাদেশ হবে।
1965 সালের আজকের এই দিনে 20শে নভেম্বর আমাদের মহান নেতা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কোল আলো করে আজকের এই দিনে এক মহান নেতার জন্ম হয়। সেই নেতার জন্মদিন উপলক্ষে আজকে আমাদের কেন্দ্রীয় ছাত্রদলের কর্মসূচির অংশ হিসাবে শিক্ষা উপকরণ আমরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এবং এতিমখানা অসচ্ছল শিক্ষার্থীদের মধ্যে বিতরণ করছি। তারই ধারাবাহিকতা আজকে এই এতিমখানায় আমরা এসেছি। জননেতা তারেক রহমানের যেই উপদেশ, তিনি বলেছেন আমাদেরকে আমরা যাতে কোনো আনন্দ উল্লাস, কেক কাটা কিংবা মজা মাস্তিতে না মাতে ওনার জন্মদিন উপলক্ষে, সেই ধারাবাহিকতা আমরা আজকে মিলাদ মাহফিল করেছি, কোরআন খতমের আয়োজন করেছি এবং শিক্ষা উপকরণ শিক্ষার্থীদের মধ্যে বিতরণ করেছি। এর নির্দেশনায় ছিল লাকসাম মনোহরগঞ্জের মাটি ও মানুষের নেতা, এই অঞ্চলের সাংগঠনিক অভিভাবক জননেতা আবুল কালাম ভাই।
এ সময় উপস্থিত ছিলেন মনোহরগঞ্জ উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক জিএম আহসানুল্লাহ, সহ দপ্তর সম্পাদক সাংবাদিক আবুল খায়ের, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মনিম, সরোয়ার মোর্শেদ শাওন, সজিবুর রহমান শান্ত, নজরুল ইসলাম শাওন, মোহাম্মদ বিল্লাল হোসেন সহ আরও অনেকে।
اللهم آمين. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربنا آتنا الآخرة حسنة وقنا عنا سيئات রব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ আজকে যার জন্য জন্মবার্ষিকী, তারেক রহমান সাহেবের জন্মবার্ষিকী উপলক্ষে আল্লাহ আজকে দোয়ার আয়োজন করা হয়েছে। মেহেরবানি করে আল্লাহ আপনি ওনাকে কবুল আর মঞ্জুর করে নেন, মধ্যে শান্তির ব্যবস্থা করে দেন।